হাওড়া ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা চলছে, বন্ধ থাকবে সমস্ত যান চলাচল। শনিবার রাত সাড়ে এগারোটা থেকে যান চলাচল বন্ধ রয়েছে। এদিন রাত থেকে শুরু করে সতেরোই নভেম্বর রবিবার ভোর সাড়ে চারটে পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ থাকবে হাওড়া ব্রিজ এর উপরে যান চলাচল। হাওড়া থেকে আসা সমস্ত গাড়িকে কলকাতার দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘুরিয়ে দেওয়া হবে। মূলত ব্রিজের রক্ষণাবেক্ষণ এবং তার স্বাস্থ্য পরীক্ষার জন্যই এই ব্যবস্থা।